আর্জেন্টাইন লিওনেল মেসিকে এবার নেইমারের পথ অনুসরণ করতে বললেন আর্সেনালের সাবেক মিডফিল্ডার। নিজেদের ট্রান্সফারের ক্ষেত্রে নেইমারের দেখানো পথেই মেসিকে যেতে বললেন সাবেক গানার্স মিডফিল্ডার ইমানুয়েল পেটিট। এছাড়া নেইমারকে ফিনিক্সের সাথে তুলনা করেন এই মিড। তবে মেসিকে যেতে বললে রোনালদোর জন্য সে পথ সুগম নয় বললেন পেটিট। সব মিলিয়ে পেটিটের মেসি, neymar, রোনালদোকে ঘিরে মন্তব্যকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত আসরে এমএলএস এর সেরা খেলোয়াড় হয়েছেন, মাত্র পঞ্চান্ন ভাগ ম্যাচ খেলে আসরের সেরা নির্বাচিত হয়েছেন মেসি। গত আসরে এমএলএস এ মোট বাইশ ম্যাচে বত্রিশটি গোল অ্যাসিস্ট করেছেন, একুশ গোলের সাথে করেছেন এগারোটি অ্যাসিস্ট। সব মিলিয়ে তাই মেসির এমন পারফরমেন্স প্রমাণ করে তার সামর্থ্যের কথা। সেই সামর্থ্য নিয়ে মোটেও প্রশ্ন তোলেননি আর্সেনালের মিডফিল্ডার ইমানুয়েল পেট্টি, বরং লিওনেল মেসির প্রশংসাই ভাসিয়েছেন এই সাবেক ফ্রেঞ্চ ফুটবলার। সাবেক এই তারকা মেসির বর্তমান পারফরমেন্সের প্রশংসা করেন, তবে একই সাথে জানান মেসির আমেরিকায় ফুটবল শেষ করা উচিত নয়, বরং লিওনেল মেসির ক্যারিয়ারের ফুল স্টপ টানা উচিত নিজ দেশে। আর সেখানেই নেইমার উদাহরণ টেনে আনেন পেট্টি। ইউরোপ ছেড়ে আল হিলালে গেলেও সেখানে বেশি দিন হয়নি নেইমার ক্যারিয়ার। আল হিলাল ছেড়ে এই ব্রাজিলিয়ান যোগ দেন তার শৈশবের ক্লাব সান্তোসে। এবার মেসিকেও একই পরামর্শ দিতে চান পেটিট। মায়ামি ছেড়ে মেসিকে নিজ দেশের ক্লাবে গিয়ে ক্যারিয়ার শেষ করার পরামর্শ দিয়েছেন চুয়ান্ন বছর বয়সী সাবেক এই তারকা। এক সাক্ষাৎকারে পেটিট বলেন, যদি লিওনেল মেসির জন্য আরও কোথাও যাওয়ার সম্ভাবনা থাকে তবে সেটা হওয়া উচিত আর্জেন্টিনা, তার সেখানে ক্যারিয়ার ফিনিশ করা উচিত। সেক্ষেত্রে নেইমারের দিকে তাকানো উচিত, সে ব্রাজিলে ফিরেছে, সে যেন অগ্নিশিখার মাঝে ফিরে আসার এক ফিনিক্স। তবে মেসিকে পরামর্শ দিলেও এই পরামর্শ রোনালদোর জন্য কার্যকর নয় বলে জানিয়েছেন পেটিট। সাবেক এই বার্সা তারকার মতে রোনালদোর বর্তমান বয়স তাকে অন্য কোথাও যাওয়ার শক্তি দেবে না। সেখানে আল নাসেরই রোনালদোর ক্যারিয়ারের শেষটা দেখেন পেটিট। পেটিট জানান, আমাকে বলতে হবে মেসির মায়ামিতে দারুণ সময় পার করছেন তার সতীর্থদের সাথে। সে সাঁইত্রিশ বছর বয়সে এমএলএস এর সেরা তারকা। রোনালদোর ক্ষেত্রে আমি বলবো তার বয়স চল্লিশ হয়ে গিয়েছে এবং তার এমএলএস এর বড় চুক্তিও আছে। এটা টাকার বিষয় না, তবে সেখানকার তারকা সে। আমার মনে হয় সে সেখানেই ক্যারিয়ার শেষ করবে। এবার দেখা যাক আবারও অন্য কোথাও গিয়ে ক্যারিয়ার শেষ করেন কিনা মেসি, নাকি আমেরিকান ক্লাব ইন্টার মায়ামি হয় মেসির শেষ ঠিকানা। আর সেই অপেক্ষায় থাকবে সবাই আগামী দিনে।